আসছে পুজো, আসছে পুজো, সবাই বড় খুশি। প্যাকেট হাতে চলছে নিয়ে যতেক মাসি পিসি। বছর পরে মোদের ঘরে দুর্গা মায়ের আশা, সঙ্গে নিয়ে লক্ষ্মী মায়ে ভরিয়ে দিতে বাসা। ময়ূর চড়ে কার্তিক ভাই সরস্বতী হাসে, গণেশ দাদা ইঁদুর নিয়ে হাসি মুখে বসে। ইঁদুর বাহন গণেশ দাদার, লক্ষ্মী দিদির কই? লক্ষ্মী দিদির পেঁচা আমি হেথায় বসে রই। পঞ্চমীতে মায়ের বোধন ঢাকের বাজনা শুনি, ষষ্ঠীর দিন থেকেই পূজা কদিন বাকি গুনি। সপ্তমী অষ্টমী আর নবমীর দিনটিতে মাতামাতি সন্ধি পূজা পূজা কুমারীতে। বিজয়াতে বাজে যে ভাই বিসর্জনের সুর, আনন্দেরই মাঝখানে মন ব্যথাতে ভরপুর। তাই আবেদন দুর্গা মাগো বড় আশা মনে, ছুটির কদিন বাড়িয়ে তুমি রবে মোদের সনে। কত কত দিন তো তুমি কাটাও মা কৈলাসে, কলকাতাতে থাকবে কদিন আশায় থাকি বসে।